দেখতে পাচ্ছ বন্ধুরা, নিয়ে চলে এসেছি এক মুঠো ছোলার ডাল আর একটা মোচা নিয়ে, মানে কলা ফুল নিয়ে। আজকে আমি বানাবো মোচা রেসিপি, সেই জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি এক বাটি ছোলার ডাল আর একটা গোটা মোচা। মোচা কাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো গামলার মধ্যে একটু জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর এক চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে এই জলের মধ্যে আমি মোচাগুলোকে কেটে রাখবো। আর এই নুন হলুদ দেওয়ার কারণ তোমাদের অবশ্যই আমি জানাবো একটা টিপস এই নুন হলুদ জলটা করার। আর এখানে দেখো মোচাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। মোচার দেখো এই যে খোসাগুলো থেকে দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুল ফুল মনে হচ্ছে না, কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? চলো মোচাটা এখন আমি পুরো ছাড়িয়ে নিই। আর বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, এই যে মোচার পাতা, মানে এই যে দেখছো মোচার যে ফুলের যে খোসাগুলো, তোমরা কে কে নৌকা করে খেলেছো বলো তো? এই যে বর্ষাকালে দেখছো তো কত বৃষ্টি হচ্ছে, তো আমরা এরকম ছোটোবেলায় এই যে মোচার খোসাগুলোকে নৌকা বানিয়ে জলে ভাসাতাম। তোমরা কে কে এরকম করে নৌকা বানিয়ে জলে ভাসিয়েছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। এখানে দেখো আমি মোচা থেকে মোচার খোসাগুলো সব ফুলগুলো বার করে নিচ্ছি খোসাগুলো ছাড়িয়ে। আর আজকে তোমাদের আমি দেখিয়ে দেবো কীভাবে মোচা ছাড়াতে হয়। তো তোমরা সবাই জানো মোচা ছাড়াতে, তাও আজকে আমি যেভাবে ছাড়াই সেটা আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে মোচাটা ছাড়াই। এখানে দেখতেই পেয়েছো প্রথমে কিন্তু আমি হাত দিয়ে ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু এই হাত দিয়েই ফুলগুলো ছাড়াতে হবে মোচার গা থেকে। এই যে দেখো, এই যে মোচার ভিতরে যে মোটা ডান্ডি থাকে না, এই ডান্ডিগুলো ফেলে দিতে হবে। আর এই যে দেখো ফুলের সাথেই পাতাগুলো থাকে, একদম পাতলা একটা পাতা দেখিয়ে দিচ্ছি তোমাদের ভালো করে, তোমরা দেখে নাও। এগুলো অবশ্যই তোমরা ফেলে দেবে, এগুলো খাওয়া একদমই ভালো না, এগুলো খেলে পেটের সমস্যা দেখা দেয়। আর এই যে দেখো, সেই জন্য তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি পাতাগুলো আর এই ডাঁটিগুলো, মোটা ডাঁটিগুলো ফেলে দিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে সবগুলো ডাঁটি ফেলে আর এই পাতলা একদম যে সাদা পাতাগুলোকে অবশ্যই ফেলে দেবে, দিয়ে কাটবে মোচাগুলো। তো সবাই জানো, তাও অনেকেই হয়তো জানো না, তাই তাদের জানানোর সূত্রে আজকে আমি একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা প্রতিদিনের মতো সেই আবারও একটা কথা আমি অবশ্যই তোমাদের জানাবো, অবশ্যই তোমরা আমার ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই যে রেসিপিটা, মোচার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে দেবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে। আর এই যে দেখো মোচার ফুলগুলো আমি ছাড়িয়ে আর এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে এর থেকেও ছোট করে করতে পারো, তো আমি এখানে বেশি ছোট করব না, কারণ সিদ্ধ করে একটু চটকে নিলেই মোচাটা ভালো নরম হয়ে যায়, তাই বেশি সেদ্ধ করতে লাগবে না। আর এই যে হলুদ জল করে নেওয়ার একটা টিপস তোমাদের সাথে আজকে শেয়ার করি। এই যে অনেকেই ভয় পাও না মোচা কাটতে গেলে হাত কালো হয়ে যায়, দেখো আমার হাত কি কালো হয়েছে, আমি কতটা মোচা কেটেছি দেখো।
এতটা মোচা কেটেছি তোমাদের দেখিয়ে দিলাম, আমার হাতে একটুও কালো হয়নি। এই যে হলুদ জলে তোমরা একটু হাতটা ধুয়ে নেবে, তাহলে কিন্তু মোচা কাটলে একদম তোমাদের হাত কখনোই কালো হবে না বন্ধুরা। তাই তোমাদের সাথে এই ছোট্ট একটা টিপস শেয়ার করলাম যে হলুদ জল করে নিয়ে মোচাটা কাটবে আর হাতটা মাঝে মাঝে এরকম হলুদ জলে চুবিয়ে নেবে, তাহলে তোমাদের হাত একটুও কালো হবে না। তোমাদের আজকের এই ছোট্ট একটা টিপস শেয়ার করলাম। চলো বাকি মোচাগুলো আমি কেটে নিই, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। আর এই যে দেখো আমার পুরো মোচাটা কাটা হয়ে গিয়েছে। আর এখানে দেখো মোচাটা আমি ভালো করে আবারও একবার ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখো দিয়ে দিলাম নুন, আর আবারও দেখো দিয়ে দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে মোচাটাকে এখন আমি ভালো করে সেদ্ধ করে নেবো। বন্ধুরা এই মোচা একবার বানিয়ে দেখো, মাছ মাংস খাওয়া ভুলে যাবে। এইভাবে যদি আমি যেভাবে আজকে মোচাটা বানাচ্ছি তোমরা যদি বানিয়ে খাও অবশ্যই কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তোমরা মাছ মাংস খাও তো, তো এইভাবে একবার রান্না করে দেখো, মাছ মাংসর থেকেও এই মোচার রেসিপিটা খেতে তোমাদের ভালো লাগবে খুবই। তো এখানে দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি দুটো এলাচ, কালো জিরে, একটা শুকনো লঙ্কা, আর দেখো দিয়ে দিচ্ছি একটা ডান ডালচিনি আর দুটো লবঙ্গ। ব্যাস এইটুকুই ফোড়নে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখো একটা তেজপাতা। এই ফোড়নগুলো দিলে তরকারির স্বাদটা খুব সুন্দর আসে আর গন্ধটা দারুণ হয়। দেখতেই পাচ্ছ এখন আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে ফোড়নগুলোকে, আর দারুণ একটা গন্ধ আসছে। তোমাদের আবারও জানিয়ে দিই, এর মধ্যে নিয়েছি আমি দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি ডালচিনি, দুটো লবঙ্গ আর তেজপাতা, আর দিয়েছি কালো জিরে। আর যে ডালটা আমি নিয়েছিলাম এক বাটি ছোলার ডাল, সেই ছোলার ডালটা এখন দেখো দিয়ে দিলাম ওই ফোড়নের মধ্যে। দিয়ে আমি তিন চার মিনিট এই ছোলার ডালটাকে ভেজে নেব। আমি কিন্তু ছোলার ডালটাকে সেদ্ধ করিনি বন্ধুরা, ছোলার ডালটা সেদ্ধ করবও না, তোমরাও করো না, এইভাবে ভেজে রান্না করো। আমি যেভাবে করছি এভাবে করো, দেখবে দারুণ স্বাদ হয় মোচার। তো এখন দেখো ভেজে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা আর টমেটো বাটা। আমি আধখানা একটা টমেটো নিয়েছিলাম আর একটু আদা নিয়েছিলাম, বেশি মশলা লাগে না। তো দেখো সেটাকে আমি দিয়ে দিলাম ডালের মধ্যে। দিয়ে এটাকেও এখন তিন চার মিনিট ধরে কষিয়ে নেবো, মানে ভেজে নেব, যাতে কোনো কাঁচা গন্ধ না আদার বার হয়। দেখো নেওয়ার পরে আমি সব রকম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আমি নুন, দিয়ে দেবো আমি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো। দিয়ে সব কিছু মশলা দিয়ে ভালো করে এই ডালটাকে আবারও কষিয়ে নেবো। একটু সময় ধরে ডালটাকে ভেজে কষিয়ে নিতে হবে, কারণ ডালটা আমার সেদ্ধ করা নয়। বন্ধুরা একটু সময় ধরে রান্নাটা করলে দেখবে খুব সুন্দর মোচার তরকারিটার স্বাদ এসে যায়। তো ডালটা আমি এখানে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তো তোমরা চাইলে সারা রাত যদি নাও ভেজাতে পারো তো অন্তত চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দেবে বন্ধুরা। আর আমি তো বলেই দিলাম কী কী মশলা নিয়েছি, তোমরাও সেই সেই মশলা নিয়ে নেবে। এখানে দেখো আমি চার পাঁচ মিনিট ধরে কিন্তু এই ভালো করে আমি কষিয়ে নিচ্ছি ডালটা। দেখতেই পেয়েছো দেখো কতটা সুন্দর ডালটা আমি কষিয়ে নিয়েছি, তোমরা দেখি দেখতেই পাচ্ছ। একটু সময় ধরে ডালটাকে কষিয়ে নিতে হবে বন্ধুরা।
আর এদিকে দেখো যে মোচাটা আমি সিদ্ধ করতে বসিয়েছিলাম, সেই মোচাটা দেখো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর নরম হয়ে সিদ্ধ করে নিয়েছি আমি একদম। চলো মোচাটা আমি এখন ভালো করে ধুয়ে নেব। এই জল থেকে তুলে আমি ভালো করে মোচাটাকে ধুয়ে আর এই যে জলটা ঝারিয়ে নেব। দেখো আমি একদম কলের তলায় বসিয়ে দিয়েছি, দিয়ে মোচাটাকে একদম ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে দেখো একদম মোচার জলটা আমি ঝরিয়ে নেব। চলো মোচার জলটা ঝরতে থাকুক। আর এদিকে দেখো আমার ডালটা খুব সুন্দর করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি বললামই তো একটু সময় ধরে কষিয়েছি, যেহেতু কিন্তু ডালটা আমার সেদ্ধ করা না, একটু সময় ধরে কষাতে হবে বন্ধুরা, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর এই যে দেখো মোচা থেকে জলটা ঝরে গিয়েছে। আর এখন দেখো দিয়ে দিলাম মোচাটা একদম ওই ডালের মধ্যে দিয়ে দেখো ভালো করে আমি কষিয়ে নেব। এখনও কিন্তু চার পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে একটু নেড়ে চেড়ে, আর অবশ্যই কিন্তু গ্যাস কমিয়ে, গ্যাস একদম বাড়ালে চলবে না। আর এই যে দেখো খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম আমি একটু চিনি। অবশ্যই কিন্তু মোচার এই যে নিরামিষ রেসিপিটা আমি বানাচ্ছি, অবশ্যই কিন্তু চিনি দিতে লাগবে। আর দিলাম কাঁচা লঙ্কা, তবেই কিন্তু খেতে খুব সুন্দর হবে। মোচার এরকম নিরামিষই তরকারিতে মিষ্টি না দিলে একদম ভালো লাগবে না বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই একটু মিষ্টি দেবে, তবেই কিন্তু মোচার এই নিরামিষ রেসিপিটা তোমাদের খেতে দুর্দান্ত লাগবে। আর দিয়েছি দেখো দুটো কাঁচা লঙ্কা, দেখতেই পেয়েছো যখন চিনি দিয়েছি তখন দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো এই কাঁচা লঙ্কার স্বাদও কিন্তু খুব সুন্দর আসবে এই রেসিপিটা থেকে, মানে মোচার এই রেসিপিটা থেকে। আর দেখো দেখতেই পেয়েছো অনেকটা সময় ধরে আমি কষিয়ে নিলাম, আবারও চার পাঁচ মিনিট সময় ধরে। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। অবশ্যই বন্ধুরা গরম জল দেবে, তাহলে কিন্তু তরকারির স্বাদটা খুব সুন্দর আসবে। আর গরম জল দেবো একটু বেশিই দেবো, কারণ কি ডালটা যেহেতু আমার সেদ্ধ করা নয়, ডালটা সেদ্ধ করে নিতে হবে এই জলেরতেই, তাই একটু বেশি পরিমাণেই জল দেবে। তো এই জলটা শুকনো হয়ে আসলেই ব্যাস আমার রেডি হয়ে যাবে। চলো দশ মিনিট একদম গ্যাস কমিয়ে আমি বসিয়ে রাখছি। দশ মিনিট পরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা দশ মিনিট পরে চলে এসেছে। এই যে দেখো একদম শুকনো হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে। তোমরা চাইলে এই কাঁচা লঙ্কাগুলো খুন্তি দিয়ে গালিয়ে দিতে পারো, তো আমি গালিয়ে দেবো না, কারণ আমি এখানে এক চামচ না লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তো লঙ্কা গুঁড়োটা খুবই ঝাল, তাই আমি এখন কাঁচা লঙ্কাটা আর গালছি না, গাললে আরও বেশি ঝাল হয়ে যাবে। যদি কেউ খেতে চায় তো ভাতেতে খেয়ে নেবে। আর এখন দেখো এর মধ্যে দিয়ে দিলাম আমি একটু গরম মশলা, আর একটু দিলাম চিনি, কারণ আমার কাছে মনে হচ্ছে আমার মোচার তরকারিতে একটু মিষ্টি কম কম লাগছে, তাই আরও একটু চিনি দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয় একটু মিষ্টি মিষ্টি হলে। আর দেখো নিরামিষ তরকারি আর ঘি না দিলে চলে, তাই দিয়ে দিলাম বন্ধুরা ঘি। অবশ্যই দেবে মোচার তরকারিতে একটু ঘি, খেতে দুর্দান্ত হয়, বিশেষ করে যেহেতু মোচা আর নিরামিষ। চলো মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দেবে এইরকম একটা রেসিপি থাকলে। তো যাই হোক খুব সুন্দরভাবে বানানো হয়ে গিয়েছে। চলো দশ মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি ঢেলে নিয়ে। এই যে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন একটা রেসিপির সাথে।